জীবন এক রহস্য, আর এই রহস্যের গভীরে নিহিত রয়েছে প্রকৃতির প্রতিটি গাছপালা, ফুল, ফল, পাতা। বন্ধুরা, আজ আমি যে গাছটির কথা বলবো শুধু এটি ফুল নয়, এটি এক স্বর্গীয় আশীর্বাদ। এটি সেই ফুল যা দেবতাদের উপাসনায় ব্যবহৃত হয়, যা অলক্ষ্যে আমাদের জীবন থেকে দুঃখ দুর্দশা সরিয়ে নিয়ে আসে, দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করে। পুরাণ মতে দেবতারা যখন সমুদ্র মন্থন করেছিলেন অসুরদের সাথে, তখন অনেক প্রকার রত্ন উঠে আসে। তার মধ্যে দেবী লক্ষ্মী ঐরাবত পারিজাত, সাথে সাথে এই ফুলটি উঠে আসে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই ফুল হচ্ছে বক ফুল। দেবতারা এই ফুলকে বিশুদ্ধতা ও ত্যাগের প্রতীক রূপে গ্রহণ করেন। এক পুরাণ কাহিনী অনুযায়ী জানা যায়, একবার দেবী মনসা খুবই ক্রোধান্বিত হয়ে পৃথিবীতে তাণ্ডব শুরু করেন। তখন এক পুণ্যবতী নারী বক ফুলের মালা গেঁথে মনসা দেবীর পুজো করেন। দেবী মনসা এতটাই সন্তুষ্ট হন যে সেই নারীর প্রতি সে আশীর্বাদ দিয়ে থাকেন এবং সেই থেকেই বিশ্বাস করা হয় বকফুল মনসা দেবীর খুব প্রিয়, এছাড়া দেবী লক্ষ্মীর প্রিয়। তাছাড়া সমস্ত দেবী দেবতার পুজোয় এই বকফুল ব্যবহার করা হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে সেই বক ফুলের বেশ কিছু তথ্য আপনাদের সামনে বলবো। এই বক ফুলটি আপনাদের সকলেরই পরিচিত একটি গাছ। এটি প্রায় অনেকের বাড়িতেই দেখা যায়, কিন্তু বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এই বকফুল গাছটি আপনার বাড়ির সঠিক দিকে রাখলে আপনি জীবনে একাধিক লাভ পেতে পারেন এবং এই গাছের বেশ কিছু টোটকা উপায় করলে আপনার জীবন থেকে দুঃখ দুর্দশা সরে যাবে, আপনার দুর্ভাগ্যে দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে, বাড়ির বাস্তুদোষ দূর হবে, বাড়ির থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তি দূরে যাবে, আপনার বাড়িতে পজিটিভ শক্তি বজায় করবে, বাড়ির একাধিক লাভ আপনি পেতে পারেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুর সঠিক নিয়ম মেনে এই গাছটি যদি আপনার বাড়িতে রাখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লাগবে। এই ভিডিওটি হয়তো আপনার এবং আপনার পরিবারের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই দয়া করে বলবো, ভিডিওটি স্কিপ করে চলে গেলে খুব ভুল করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে মনের ভক্তি রেখে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসছেন, আপনি যদি জীবনে এই ধরনের বাস্তবিক তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য, আধ্যাত্মিক ধর্মীয় তথ্য যদি সারা জীবন পেতে চান, জীবনের যদি কিছু উন্নতি করতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই গাছটি আমরা সকলেই আমাদের পরিচিত। এটি সাধারণ একটি গাছ। এই গাছটি মাঝারি আকারের হয়ে থাকে। দীর্ঘদিন এই গাছ বেঁচে থাকে। এটি একটি গুল্ম জাতীয় গাছ। এই গাছ এমন এক শক্তি ধারণ করে যা সহজে মারা যায় না, সহজে শুকিয়ে যায় না। এটি যত যত পুরনো হয় তত বেশি শক্তিশালী হয়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সর্বপ্রথম বলবো যে এই বক ফুল গাছ বাড়িতে রাখলে কি কি উপকার হয়। বাস্তুর সঠিক নিয়ম মেনে এই বক ফুল গাছটি বাড়িতে রাখলে নেগেটিভ শক্তি আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না। যারা দীর্ঘদিন ধরে সন্তানহীন দম্পতি আছেন, যদি প্রতিনিয়ত এই বক ফুল দিয়ে মা মনসা দেবীর পুজো করেন তাহলে সন্তান লাভের সম্ভাবনা বেড়ে যায়। দেবী লক্ষ্মীর পুজোয় এই ফুল দিয়ে অর্ঘ্য করলে অর্থের আগমন ঘটে, ঘরে দেবী লক্ষ্মী বিরাজ করেন এবং ব্যবসায় মঙ্গল হয়। কলভা কলহ বা অশান্তি কমানোর জন্য, পারিবারিক বন্ধন মজবুত রাখার জন্য অবশ্যই এই বক ফুলের গাছ আপনার বাড়িতে রাখা উচিত। বাস্তুর সঠিক নিয়ম মেনে যদি আপনি বকফুল গাছটি আপনার বাড়িতে রাখেন এবং বেশ কিছু যদি উপায় করতে পারেন, দেবী লক্ষ্মী মা মনসার কৃপায় আপনার একাধিক লাভ আপনি পেতে পারেন। বক ফুল দিয়ে দেবী মনসার পুজো করুন, সন্তান প্রার্থনা করুন, দেখবেন দীর্ঘ তাড়াতাড়ি সন্তান লাভের আশা আপনার পূর্ণ হবে। বক ফুল দিয়ে দেবী লক্ষ্মীর পুজো দিলে ধন সম্পদ বৃদ্ধি পায়। বক ফুলের একটি শুকনো পাপড়ি বালিশের নিচে রেখে ঘুমোলে দুঃস্বপ্ন দূর হয়। শনিবার বা অমাবস্যায় বক ফুল কাঁচা হলুদ দিয়ে বাড়ির মূল দরজায় ঝুলিয়ে দিলে আপনার ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। আপনার বাড়ির সমস্ত ধরনের নেগেটিভ শক্তি বাড়ির থেকে দূর হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন এই গাছটি বাড়ির সঠিক দিকে রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। তাই বাস্তুর দিক নির্দেশ অনুসারে এই গাছটি কোথায় রাখা উচিত। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন যে এই গাছটি সবচেয়ে উত্তম এবং শুভ দিক হলো উত্তর বা পূর্ব দিক। এই উত্তর পূর্ব হলো আমাদের সমস্ত দেবী দেবতার দিক। পূর্ব দিক হলো সমস্ত শক্তি উৎসের দিক, কারণ সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, তাই সূর্য হচ্ছে সমস্ত শক্তির উৎস। তাই সূর্য দিকে রাখলে সব থেকে শুভ ফল পাওয়া যায়। এছাড়া বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন বাড়ির প্রবেশ পথের ডান দিকে এই গাছটি লাগালে আপনার বাড়ির থেকে সমস্ত নেগেটিভ এনার্জি রোধ করবে এবং আপনার বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহ হবে, অর্থাৎ পজিটিভ এনার্জি প্রবেশ করবে। কিন্তু বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন তেঁতুল বা কাঁঠাল গাছের পাশে এই বকফুল গাছ রাখা উচিত নয়। এতে করলে তার শক্তি কমে যায় এবং নেগেটিভ শক্তি প্রবাহিত হবে আপনার ঘরে। তাই ভুল করে তেঁতুল বা কাঁঠাল গাছের পাশে এই বকফুল গাছ রাখবেন না।
এই গাছটি আপনি বাড়িতে আপনি টবেও রাখতে পারেন, তবে অবশ্যই মনে রাখবেন এই গাছটিতে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায় এবং এই গাছের গোড়া যেন পরিষ্কার এবং পরিচ্ছন্নতা থাকে, সেই দিকে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের বেশ কিছু ভেষজ গুণ আছে। সামান্য কিছু উপায়ের মাধ্যমে আপনি ছোটোখাটো রোগ জ্বালা থেকে মুক্তি পেতে পারেন। বাত বা গেটের ব্যথায় এর মূল যদি বেটে সেই জায়গায় লাগানো হয় তাহলে আরাম পাওয়া যায়। এছাড়া যে কোনো চর্মরোগে এর ফুল বা পাতা পেস্ট করে সেই আক্রান্ত স্থানে ব্যবহার করলে চুলকানি রেশ কমে যায়। বিভিন্ন ধরনের সংক্রমণ জ্বরে এই পাতার রস অল্প পরিমাণে খেলে জ্বর কমে এবং শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো মনে রাখবেন, এটি ব্যবহারে একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই তার সঠিক ব্যবহার আপনি করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বক ফুলের গাছ শুধু একটি উদ্ভিদ নয়, এটি এক অলৌকিক আশীর্বাদ। যে বাড়িতে এই গাছ থাকে সে নিজের অজান্তেই স্বর্গীয় আশীর্বাদ স্নাত হন। এমনকি বহু সাধক তান্ত্রিকরা এই বক ফুল ব্যবহার করেন তাদের সাধনায়। বক ফুল এমন এক শক্তি যা নীরব কিন্তু গভীরভাবে কার্যকরী। এর উপস্থিতি একাধারে পবিত্রতা, আধ্যাত্মিকতার শক্তি এবং পারিবারিক মঙ্গল নিয়ে আসে। তাই যদি এখনও আপনার বাড়িতে এই বক ফুলের গাছ না থাকে, আজই এটি লাগান। এটি শুধু গাছ নয়, এটি আপনার জীবনের রক্ষা কবচ। আপনার পরিবার আর আসে শান্তি, সমৃদ্ধি এবং আশীর্বাদ। তাই অবশ্যই আপনার পরিবারের শান্তি যদি পেতে চান, সুখ সমৃদ্ধি এবং দেবী লক্ষ্মী ঈশ্বরের আশীর্বাদ পেতে চান, অবশ্যই বলবো বাস্তুমতে আপনার বাড়ির সঠিক দিকে এই বক ফুলের গাছটি লাগান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এছাড়া ফুল ফল গাছ আমাদের বাড়ির উঠোন আঙিনা বাদ দিয়ে যদি বাগানে জায়গা থাকে অবশ্যই গাছ আমাদের লাগানো উচিত, কারণ গাছপালা থাকলে আমাদের পরিবেশ শুদ্ধ এবং শান্ত থাকে। পরিবেশকে রক্ষা করার একমাত্র উপায় এই গাছপালা। প্রাকৃতিক দূষণ রোধ করে একমাত্র গাছপালা, জলবায়ু নিয়ন্ত্রণ রাখে এই গাছপালা। তাই গাছপালা মানব জাতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সমস্ত দিক দিয়ে সমস্ত রকমভাবে এই গাছপালা আমাদের সাথে জড়িত। এই গাছের মধ্যে অনেক প্রকার অনেক কিছু যেরকম অক্সিজেন দিয়ে থাকে, ঠিক সেরকম গাছ হিন্দু পুরাণ শাস্ত্র মতে আমাদের কাছে খুব পূজনীয়। তাই গাছ আমাদের অবশ্যই লাগানো উচিত। তাই চলুন আজ আমরা এই ভিডিও থেকে শপথ করি, গাছ লাগায় প্রাণ বাঁচায়, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে সবুজে সবুজময় হয়ে উঠুক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।